এক নিথর প্রাক্তন মিলিয়ে দিলেন দুই বর্তমান বিরোধীকে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ আনা হয়েছে বিধানসভায়। এই শেষবার বিধানসভা চত্বরে প্রাক্তন মুখ্যমন্ত্রী, আর সেই উপলক্ষই মিলিয়ে দিল রাজনীতির ভিন্ন মেরুর দুই বাসিন্দাকে। বুদ্ধদেবকে শেষ শ্রদ্ধা জানানোর সময় কার্যত মুখোমুখি বিরোধী দলনেতা Subhendu Adhikari এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়া আরও বহু রাজনৈতিক ব্যক্তিত্ব বুদ্ধদেবকে শেষ শ্রদ্ধা জানান। একটা সময় দুজনে ছিলেন একই দলে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজও করেছেন, কিন্তু রাজনীতির নিয়মেই দুজনের দুটি পথ দুদিকে গিয়েছে বেঁকে। তারপর থেকে কার্যত যুযুধান দুপক্ষই। শুভেন্দু যেমন অভিষেককে নাম না করে লাগাতার আক্রমণ করে যান, তেমনই জবাব আসে অভিষেকের পক্ষ থেকেও। রাজ্য রাজনীতিতে শুভেন্দু অভিষেক হয়ে উঠেছেন একে অপরের প্রবল প্রতিদ্বন্দ্বী। যদিও শুক্রবারের বিধানসভায় রচিত হল নয়া দৃশ্য, যেখানে বুদ্ধদেবকে শেষ শ্রদ্ধা জানাতে গিয়ে প্রায় মুখোমুখি এসে পড়লেন শুভেন্দু এবং অভিষেক। যদিও তাদের মধ্যে বাক্যালাপ হয়নি। বিধানসভায় বুদ্ধদেবকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু, বর্ষিয়ান বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, মেয়র ফিরহাদ হাকিম, মন্ত্রী অরূপ বিশ্বাস, মলয় ঘটক, অরূপ রায়, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ প্রমুখ। বুদ্ধদেবের মাথার কাছে বসেছিলেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য, পায়ের কাছে দাঁড়িয়েছিলেন সন্তান সুচেতন। যতক্ষণ বুদ্ধদেবের দেহ বিধানসভায় ছিল, ঠাঁয় দাঁড়িয়েছিলেন অভিষেক। ফুল দিয়ে বুদ্ধদেবকে শেষ শ্রদ্ধা জানানোর পর তার স্ত্রী মীরার সঙ্গে কুশল বিনিময় করতে দেখা যায় শুভেন্দুকে। তিনি কথা বলেন বুদ্ধদেব মীরার একমাত্র সন্তান সুচেতনের সঙ্গেও। শ্রদ্ধা জানানোর পালা সাঙ্গ হলে বুদ্ধদেবকে নিয়ে গাড়ি বিধানসভা থেকে বেরিয়ে চলে যায় আলিমুদ্দিন স্ট্রিটের দিকে। রাস্তায় বহু মানুষ অপেক্ষা করছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ দেখা দেখবেন বলে।